ব্যারিস্টার সুমনকে হত্যার জন্য মাঠে নেমেছে একটি শক্তিশালী মহল।
কাশিমপুর কারাগারে বন্দী সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন সম্প্রতি তার মা ও ভাই বোনদের উদ্দেশ্যে
এই খুনিদের গ্রেপ্তার না করা হয় এবং এর পিছনে কারা জড়িত, এদের গডফাদার কারা,
কে হামলা করা হুমকি দেওয়া, ওনাকে মারা মানে আমাদেরকে মারা, আমাদেরকে হত্যা করা।
এনে বিচার করার জন্য দেশে ভালো মানুষ বেশিদিন টিকতে পারে নাই, এর জন্য ভালো মানুষ হিসেবে মাধবপুর চুনারুঘাটবাসী একজন ভালো সৎ এবং আদর্শমান লোক হিসেবে বেছে নিয়েছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই।
দিয়ে হলো ব্যারিস্টার সুমনের লাগে আমরা জীবনকে রক্ষা করব। সে আমাদের চুনারুঘাটের সম্পদ নয়, সারা বাংলাদেশের সম্পদ।
খুব দ্রুত সম্ভব এই হত্যাকাণ্ডের তদন্ত করে সঠিক অপরাধীকে বিচারের আওতায় আনার জন্য।
গত 4 দিন যাবৎ নিখোঁজ সমন্বয়ক খালেদ। তো ফিরে এসে তিনি যে বক্তব্য দিয়েছেন, বোঝাই যাচ্ছে যে তিনি বড় একটা বিপদ থেকে বেঁচে গেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ বিষয় দেখতে পেয়েছেন, আমরা একটু পরে ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটু অনুরোধ জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক, ভিডিওটি যাতে বেশি বড় না করতে হয় সেই জন্য আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি। তার আগে অনুরোধ করবো সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন। আর বেশি কথা বলছেন, আমরা ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
এই খুনিদের গ্রেপ্তার না করা হয় এবং এর পিছনে কারা জড়িত, এদের গডফাদার কারা,
কে হামলা করা হুমকি দেওয়া, ওনাকে মারা মানে আমাদেরকে মারা, আমাদেরকে হত্যা করা।
এনে বিচার করার জন্য দেশে ভালো মানুষ বেশিদিন টিকতে পারে নাই, এর জন্য ভালো মানুষ হিসেবে মাধবপুর চুনারুঘাটবাসী একজন ভালো সৎ এবং আদর্শমান লোক হিসেবে বেছে নিয়েছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে। অন্যায় অত্যাচার।
বিএনপি নেতা পুলিশের হাতে আটক হয়েছে আবু জাফর নামের এক ব্যক্তি।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের সকল নাবিক ভাইদের প্রতি উদারত আহ্বান রেখে বলতেছি, আমরা এই বাংলাদেশের সর্ববৃহত্তম নৌ সেক্টর, যেটা দেশের অর্থনৈতিকে 100%-এর ভিতরে 70-80% দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য আমাদের এই নৌ সেক্টরের ভূমিকা। সেখানে দেখা যায় আজকে এই নৌ সেক্টরের লোকজনগুলোই বিভিন্ন জায়গায় হয়রানি নির্যাতনের শিকার, বিভিন্ন ডাকাইতের হয়রানি বিভিন্ন সময়। আজকে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তো আমরা মাননীয় বর্তমান যে প্রধান উপদেষ্টা আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান রেখে বলতেছি, আগামী 24 ঘন্টার ভিতরে যদি আমাদের এই খুনিদের গ্রেপ্তার না করা হয় এবং এর পিছনে কারা জড়িত, এদের গডফাদার কারা, এদেরকে যদি গ্রেপ্তার না করানো হয় তাহলে অবশ্যই আগামী 24 ঘন্টার পরে সাধারণ নাবিকরা বাংলাদেশের সকল নৌ চলাচল বন্ধ ঘোষণা করবে। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা এই নৌ সেক্টরের দিকে খেয়াল রাখেন। আজকে কতগুলো মানুষের জীবন চলে গেছে, এর দায় কে নেবে? আজকে সাধারণ নাবিকদের জীবনের নিরাপত্তা কে দিবে? আজকে সাধারণ নাবিকরা যারা বাংলাদেশের কোন প্রেক্ষাপটে 24 ঘন্টা ডিউটি নাই, কিন্তু এই নৌ সেক্টরে নৌ শ্রমিকরা পরিবার পরিজন দূরে রেখে 24 ঘন্টা ডিউটি করে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে। কারণ এই নৌ পরিবহনে পণ্য পরিবহন করে বিধায় আজকে দেশের বিভিন্ন পণ্য কম কম খরচে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হয় বিধায় সাধারণ মানুষরা স্বল্প মূল্যে ক্রয় করতে পারে। এত ভূমিকা তাদের পরিবার পরিজন রেখে তারা নিরলসভাবে শ্রম দিয়ে যাচ্ছে দেশের কথা এবং সাধারণ মানুষের চিন্তা করে। সেই জায়গায় আজকে আমাদের সাধারণ মানুষ নৌ শ্রমিকদের কোনো নিরাপত্তা নাই, তাদের কোনো জীবনের গ্যারান্টি নাই। বিভিন্ন সময় সমুদ্রে বিভিন্ন অনিয়ম দুর্নীতির শিকার হইতে হয়, বিভিন্ন জায়গায় চাঁদাবাজ। আসলে এই আজকে দেখা যায় বিভিন্ন প্রেক্ষাপটে একজন সেলিব্রিটি বলেন, একজন দলীয় নেতা বলেন, তাদের বিভিন্ন প্রচার প্রচারণা হয়, তাদের জন্য মিডিয়া আছে, কিন্তু এই নৌ সেক্টরের শ্রমিকদের জন্য কোনো মিডিয়া নাই, তাদের দুঃখ দুর্দশা তুলে ধরার জন্য কোনো মিডিয়া নাই। এদের আজকে কেন এত বড় একটা সেক্টর, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর সেক্টর, সেই জায়গায় মানুষ, সেই জায়গাটা কেন তারা অবহেলিত থাকবে? আজকে আমি বেশি কথা বলবো না, এখানে আরো অনেক ভাই বেরাদার আছে। আজকে আমাদের যেই মানুষগুলো আল বারাকার যে জাহাজে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এইটা অতি দ্রুত আমরা বিগত দিন থেকে এই ডাকাতি নির্মূলের বিষয় বিভিন্ন সময় আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি, আমরা কোনো সুরাহা পাইনি। কারণ এই আমার মনে হয় এই নৌ সেক্টরের প্রতি আমাদের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার সুদৃষ্টি নাই। আজকে এই যে কাঙ্ক্ষিত ঘটনা, আজকে যদি এখন পর্যন্ত কোন একটা টিভি মিডিয়ায় প্রচার হয় না এখন পর্যন্ত, এটা যদি কোনো একজন দলীয় নেতা হইতো তাহলে অবশ্যই বিভিন্ন মিডিয়ায় প্রচার হইতো, কিন্তু এই নৌ সেক্টরের কথা প্রচার করা হয় না। এদের যে ন্যায্য প্রাপ্য তাও দেওয়া হয় না, এদের যেই দাবিগুলো দেওয়া হয় না। তাই আমরা সকল সাধারণ নাবিক ভাই বেরাদার ঐক্যবদ্ধ হয়ে আগামী 24 ঘন্টার আলটিমেটাম দিতে যাচ্ছি, দিয়ে দিলাম। এই 24 ঘন্টার ভিতরে এই খুনিদের গ্রেপ্তার না করা হলে আমরা অনির্দিষ্টকাল সাধারণ শ্রমিকরা কোন সংগঠন, কারো কোন মালিকদের কথা আমরা শুনবো না। আমরা আমাদের শ্রমিকদের নিরাপত্তার স্বার্থে আমরা সাধারণ শ্রমিকদের ঐক্যের ডাক, আমরা নৌপথ বন্ধ ঘোষণা করব।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং
ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, কে না চেনেন তাকে? আওয়ামী লীগ আমলে মন্ত্রীদের দুর্নীতি নিয়ে কথা বলে সাড়া ফেলেছিলেন তিনি। সেই ব্যারিস্টার সুমন এখন জেলের ঘানি টানছেন।
দুর্নীতির বিরুদ্ধে এই যুদ্ধ শুধু আমার আর আপনার না, সারা দেশের সকল মানুষের যুদ্ধ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলার এক মামলায় গ্রেপ্তার হয়ে এখন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে দিন কাটছে তার। আর সেই জেলে বসেই তার মাকে আবেগঘন এক চিঠি লিখেছেন তিনি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
চিঠিতে মাকে বলেছেন, আমাকে নিয়ে দুশ্চিন্তা করবেন না মা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। প্রথমে একটু কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। মায়ের উদ্দেশ্যে তিনি আরও লিখেছেন, মা, যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা, সেই বয়সে বরং আপনারাই আমার পরিবারকে দেখতেছেন। শুধু মাকে নয়, আরেকটি চিঠি লিখেছেন ভাই বোন ও ভগ্নিপতিদের উদ্দেশ্যে। সেই চিঠিতে ব্যারিস্টার সুমন লিখেছেন, রাজবন্দী হিসেবে জেলে আছি, চোর বা দুর্নীতিবাজ হিসেবে নই। আমার কারণে তোমাদের কোনো অসম্মান হোক এটা কখনো চাইনি। আশা করি আল্লাহর রহমতে হবেও না। 17 ডিসেম্বর সন্ধ্যায় ব্যারিস্টার সুমনের যুক্তরাজ্য প্রবাসী ভাই সৈয়দ সোহাগ চিঠি দুটি ফেসবুকে শেয়ার করেন। এরপর থেকেই তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন না পেলেও স্বতন্ত্র নির্বাচনে হবিগঞ্জ ৪ আসন থেকে জিতেছিলেন তিনি। তবে বৈষম্যবিরোধী আন্দোলনের শেষ সময়েও তিনি পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আনুগত্য বজায় রেখেছিলেন।
আমরা চুনারঘাট মাধবপুরের মানুষ, জীবন দিয়ে হলো ব্যারিস্টার সুমনের লাগে আমরা জীবনকে রক্ষা করব। সে আমাদের চুনারঘাটের সম্পদ নয়, সারা বাংলাদেশের সম্পদ। আমরা হারিয়েছিলাম বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধুকে দেখি নাই 1000 বছরও বঙ্গবন্ধুর জন্ম নেবে না। আশা করি 500 বছরও ব্যারিস্টার সুমন জন্ম নেবে না। চুনারঘাট মাধবপুরের মানুষ আমরা জীবন দিব, তবু আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার সুমন ভাইকে আমরা রক্ষা করব।
আসলে আমার ভাইকে হত্যার হুমকির পরে আপনারা তো বুঝেনি যে একটা ভাই যখন হত্যার হুমকি পায় তাইলে তো এটা সাংঘাতিক, মানে একটা সবার টেনশনের ব্যাপার। আমাদের পরিবারও খুব আতঙ্কে আছে এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের উপর আমাদের পূর্ণ আস্থা আছে এবং আমরা এটা জানি যে উনি অবশ্যই আমাদের কিছু দুই একদিনের ভিতরে এটা কার্যকরী হবে।
আমার শ্যালক হয়,
সুমনের দুলাভাই, সেই হিসাবে আমি বলছি, সেই ছোটবেলা থেকে সুমনের আদর্শ আমি দেখেছি, তো সেজন্য আমি বলছি এক সুমনকে হত্যা করে আসলে কোনো কিছুই হবে না। তো তা আমি মনে করব এইটা তাদের ভুল সিদ্ধান্ত। সুমনকে কাজ করতে দেওয়া হোক, সুমনের যে পরিবর্তনের ইচ্ছা, যে পরিবর্তন সে করতে যাচ্ছে, সেই পরিবর্তন সুমনের মাধ্যমেই হোক। ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক বাংলাদেশের জনগণ, বেঁচে থাকুক সুমনের মতো আদর্শবান মানুষরা।
জানেন, আজকে ব্যারিস্টার সুমন ভাইকে হত্যা পরিকল্পনার তার বিরুদ্ধে আমরা একটা মানববন্ধন করি। এই মানববন্ধনে আমরা যে পরিমাণ মানুষ আশা করছিলাম এর থেকে প্রচুর পরিমাণ মানুষ হয়েছে, এটা জনসমুদ্র মতো হয়ে গেছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জোর আবেদন করি ব্যারিস্টার সুমন ভাইকে যাতে করে অতি তাড়াতাড়ি তাকে কিলারকে তাড়াতাড়ি ধরা হোক, পাশাপাশি তাই না ওনাকে পুলিশের ব্যবস্থা সিকিউরিটি দেওয়ার জন্য আমরা জোর দাবি করছি। ধন্যবাদ।
আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি প্রশাসনের উপর সম্মান রেখে বলতে চাই, যদি আপনারা এই কিলার বাহিনীকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান না করেন, তাহলে শুধু চুনারুঘাট নয়, শুধু শায়েস্তাগঞ্জ নয়, সিলেট নয়, সারা বাংলাদেশের রাস্তা অবরোধ করা হবে। তারা অফিসে পুলিশ করে যা হুমকি দিয়েছে তাদেরকে যাতে আইনের আওতায় আনা হয়। শুধু জনগণের বিরুদ্ধে কথা বলে দুইজন এমপি আমাদের আছে, দুইজন মহিলা এমপি আছে।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন
ব্যারিস্টার সাইদুল সুমন মহোদয়কে যারা হত্যা হুমকি দিচ্ছে তাদেরকে আমরা প্রশাসনের মাধ্যমে চিহ্নিত করতে চাই। আপনারা যারা প্রশাসনের লোকজন, গোয়েন্দা সংস্থার লোকজন এখানে উপস্থিত আছেন, তাদের কাছে দাবি জানাই, এখানে এসে হাজার হাজার জনতা ব্যারিস্টার সুমনের জন্য মরতে প্রস্তুত আছে। আমরা চাই আমাদের হৃদয়ের স্পন্দন ব্যারিস্টার সাইদুল সুমনকে যারা হত্যার হুমকি দিচ্ছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করবেন।
আমরা জীবনে অনেক এমপি পেয়েছি, অনেক মন্ত্রী পেয়েছি, কিন্তু আমরা এই ব্যারিস্টার সুমন সাহেবকে এমপি বানানোর পর আমরা যা অনুভব করেছি যে চুনারুঘাট মধুপুরের একমাত্র রূপকার ব্যারিস্টার সুমন সাহেবই যথেষ্ট। কিন্তু আজকে কি দেখা যাচ্ছে, যে ব্যক্তি 2 বছরের ভিতরে চুনারুঘাট মধুপুরকে একটি সিঙ্গাপুরে রূপান্তরিত করার ঘোষণা দিয়েছে, তারপরে ষড়যন্ত্র চলেছে যে চুনারুঘাট মধুপুরের এমপি মহোদয়কে কিলার বাড়ি নিয়ে হত্যা করার জন্য। আমি তাদেরকে সতর্ক করতে চাই,
চুনারুঘাট এবং মাধবপুরের মানুষ আমরা এক দেব। দেশের রক্ত, আমাদের চুনারুঘাট মাধবপুরের রক্ত, তাকে হত্যা করার পরিকল্পনা করেছে এবং কিলার নিয়োগ করেছে। এটা শোনার পর থেকে আমাদের চুনারুঘাটের জনতা নয়, সারা বাংলাদেশের জনতা অপেক্ষায় আছে যে যদি এটার বৈধ ব্যবস্থা না করা হয়, অনতি বিলম্ব যদি যারা এই উদ্যোগ নিয়েছে এবং যারা কিলার নিয়োগ দিয়েছে তাদেরকে আইনের আওতায় না দেওয়া হয়, তাহলে আজকে কি দেখেছেন আন্দোলন? আন্দোলন মাত্র শুরু হয়েছে, সারা বাংলাদেশে একসাথে আন্দোলন শুরু হবে।
অত্যন্ত দরদ দিয়ে ব্যারিস্টার সুমনকে এমপি বানাচ্ছে, আমাকে উপজেলা চেয়ারম্যান বানাচ্ছে। আমি দেশবাসীর কাছে একটাই চাইব, সুমনের জন্য যত রকমের আন্দোলন করা লাগবে আমি তোমাদের সাথে আছি। আমার যে জুনিয়র ছেলেরা আছে তাদের কাছে সুমনের জন্য যত রকমের আন্দোলন হবে আমি তাদের শরীর থাকবো এবং তাকে আমি বাঁচিয়ে রাখতে হবে ইনশাল্লাহ।
এত আতঙ্কের মাঝেও সুমন ভাই বলে চুনারুঘাট মাধবপুরের কি হবে আমি যদি মারা যাই। আমি বলতে চাই আজকে আমি চুনারুঘাট উপজেলা সিন্নি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসাবে যে হুমকি দিয়েছে শুনে প্রশাসন চাইলে কি হয় না, বিএনপি আছে, ডিবি আছে, প্রশাসন আছে। আমি আজকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে চুনারুঘাট উপজেলা সিন্নি শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি হিসাবে প্রশাসনকে অনুরোধ জানাবো, যে হুমকি দিছে তাকে খুঁজিয়ে বার করেন, যদি না বার করেন আমাদের আন্দোলন চলমান চলবে।
ওনার বিচার যতক্ষণ পর্যন্ত না হয়েছে, যতক্ষণ পর্যন্ত কে কোন দিয়েছে কার নম্বর তাকে খুঁজে না বাহির করা হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকতে রাজি আছি।
আমি চুনারুঘাট, মাধবপুর, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে ব্যারিস্টার সুমনের বোন হিসেবে আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ, কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি যে আপনারা আমার ভাইয়ের জন্য এত কিছু মাথায় নিয়ে আপনারা আসছেন। আমরা সবসময় ওকে গালি দিতাম যে ও কেন এত সমাজ সেবা করে, আপনাদের এই ঘাম, এই শ্রম এখানে প্রমাণ করে ভালো কাজের জন্য অবশ্যই মানুষ আসে।
চাঁদপুরের মেঘনা নদীতে নোঙর করা জাহাজে ৭ খুনের রহস্য উদ্ঘাটনে এখনও কাজ করছে পুলিশ। ঘটনার তদন্তে জেলা প্রশাসন, জেলা পুলিশ এবং নৌ পুলিশের পক্ষ থেকে ৩টি কমিটি করা হয়েছে। এদিকে জাহাজ থেকে উদ্ধার করা ৭ মরদেহের পরিচয় মিলেছে। ইতিমধ্যেই মরদেহগুলো পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। দর্শক, এ বিষয়ে আরো জানাতে চাঁদপুর থেকে আমাদের সঙ্গে যোগ দিবেন সহকর্মী মোহাম্মদ ফাহাদ। ফাহাদ, জানতে চাই যে সাতজনকে খুন করা হয়েছে তাদের পরিবারের পক্ষ থেকে কি বলা হয়েছে, কি দাবি করছে তারা, এবং ঘটনা তদন্তে কয়টি কমিটি হয়েছে আর পুলিশ কি বলছে, বিস্তারিত জানাবেন আমাদের।
ময়নাতদন্ত শেষে মূলত তাদের লাশ পরিবার স্বজনদের হাতে দেওয়া হয় এবং স্বজনরা জেলাগুলোতে নিয়ে তাদের জানাজা সম্পন্ন করে দাফন করা হয়। তবে এ বিষয়ে আমি পরিবারের সাথে কথা বলেছি, পরিবার যতটুকু আমাদের জানাচ্ছে যে খুব দ্রুত সম্ভব এই হত্যাকাণ্ডের তদন্ত করে সঠিক অপরাধীকে বিচারের আওতায় আনার জন্য। আর এই বিষয়ে আমি চাঁদপুরের নো এসপি মুশফিকুর রহমানের সাথে কথা বলে যে যতটুকু জেনেছি, উনি আমাদেরকে জানিয়েছেন যে জাহাজটি থেকে চারটি মোবাইল, একটি চাইনিজ কুড়াল ও একটি চাকু সহ আরো বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। তবে তথ্য প্রযুক্তির মাধ্যমে যে ফোনগুলো পাওয়া গেছে তাদের থেকেও তথ্য নেওয়া হচ্ছে। হয়তো খুব আশা স্বরূপ খুব সহজেই দ্রুতই এর তদন্ত কাজ শেষ করে হয়তো আমাদের জানাবে। তবে এই বিষয়ে আরেকটু আমাকে জানিয়েছেন যে আহত যে এক ব্যক্তির নাম জুয়েল, যিনি ঢাকাতে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়েছে, তবে তার আঘাত আর বাকিদের আঘাত একটু রহস্যজনক, তাই তাকে এই পর্যন্ত গতকাল রাতও এই বিষয়ে জাহাজের মালিক মোর্শেদ বাদী হয়ে চাঁদপুর হাইমচর থানায় একটি মামলা দায়ের করেন। এই পর্যন্ত যদিও কোনো আসামি গ্রেপ্তার হচ্ছে না, তবে এ নিয়ে চাঁদপুরের মেঘনাপাড়ে রয়েছে আতঙ্ক। এ ছিল আমার কাছে চাঁদপুর থেকে সাত খুন মামলা সর্বশেষ খবর।
জি ফাহাদ, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। এবার
এক ধরনের মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে গত 4 দিন যাবৎ নিখোঁজ সমন্বয়ক খালেদ। তো ফিরে এসে তিনি যে বক্তব্য দিয়েছেন, বোঝাই যাচ্ছে যে তিনি বড় একটা বিপদ থেকে বেঁচে গেছেন। তার সাথের সতীর্থরা, তার পরিবার এ নিয়ে সংবাদ সম্মেলন করেছিলেন, মানববন্ধন করেছিলেন, কিন্তু সবাইকে চমক দিয়ে তিনি নিজেই এসে আবার হাজির হয়েছেন। এসে তিনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটার মধ্যে অনেকগুলো জিনিস ধোঁয়াশাপূর্ণ আছে। কারা তাকে তুলে নিল তিনি জানেন না। 3 জেলায় তিনি ভ্রমণ করলেন, শুধু চোখ খুলতেন, এক জেলায় নিজেকে পাইতেন, আবার চোখ বন্ধ করতেন, আবার চোখ খুলতেন, আরেক জেলায় পাইছেন, আবার চোখ বন্ধ করলেন, আবার চোখ খুললেন, তিনি রাস্তার পাশে পাইলেন, তারপরে ঢাকা চলে আসলেন। সমন্বয়ক আব্দুল কাদেরের বক্তব্য, ভয়ে তিনি এই মুহূর্তে কোনো ধরনের বক্তব্য দিচ্ছেন না, তবে খুব শীঘ্রই হয়তো আমরা আরো অনেক তথ্য সামনে আসবে। আপাতত প্রায় 96 ঘন্টা পর, 4 দিন ধরে নিখোঁজ থাকার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের 2021-22 সেশনের শিক্ষার্থী খালেদ হাসানের সন্ধান মিলেছে। তাকে গুম করা হয়েছিল বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের। আর দিবাগত রাত 12টা 35 মিনিটে এমন তথ্য দিয়েছেন। তো এখন তাকে গুম আসলে কারা করলো? এখন তো সরকার আর গুমের মধ্যে নাই, আইন শৃঙ্খলা বাহিনী গুমের মধ্যে নাই। আর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যদি তাকে নিয়েই যেত, আসলে কি তাকে এইভাবে ছেড়ে দিত? যদি বিষয়টা এরকমই হয়, কিছুটা তো এখানে অস্পষ্টতা রয়েছে। তা আমরা দেখি, আব্দুল কাদের বলছেন যে খালেদ হাসান ভয়ে কাউকে কিছু বলতে পারছেন না, তো তিনি তার সাথে একান্তে কথা বলছেন। তো সে বলছে যে তাকে গুম করা হয়েছিল।
খালেদের ভাষ্যমতে শুক্রবার বিকেলের দিকে টিএসসি থেকে রিকশায় করে দোয়েল চত্বরে যাবার সময় রিকশাতেই অজ্ঞাত কারণে সে জ্ঞান হারায়। তো তার সাথে কি রিকশায় কেউ ছিলেন? কোন রিকশা তাকে অনুসরণ করছিল? রাস্তার মধ্যে তিনি রিকশাতে জ্ঞান হারালেন, একটা প্রকাশ্য রাস্তা থেকে তাকে কি তুলে নিয়ে যাওয়া হলো? বিষয়টা এরকমই। তো এরপরে পরবর্তীতে যখন তার জ্ঞান ফিরে আসে, সে নিজেকে সুনামগঞ্জের একটি পেট্রোল পাম্পের কাছে মাইক্রোবাসের মধ্যে দেখতে পায়, সেই সিলেটে। এ সময় তার সাথে আরো 2-3 জন ছিল। পরবর্তীতে ওই দৃশ্য দেখে তিনি আবারও জ্ঞান হারাই ফেলেন। এরপর যখন তার জ্ঞান ফিরে তখন তিনি নিজেকে পঞ্চগড়ের কোনো একটা জায়গা দেখতে পান। তো তিনি কিভাবে বুঝলেন তিনি পঞ্চগড় আছেন? এই জিনিসগুলো একটু তো এখানে রহস্যময় ইস্যু। তো তখনও নাকি মাইক্রোবাস চলমান ছিল, তার মানে তিনি জ্ঞান ফিরে এরকম চোখ পিট পিট করে মানে তাকাইছিল, সাইনবোর্ড টাইনবোর্ড পড়তেছিল, বিষয়টা ওই রকমই কিছু হয়েছিল। এরপর আপনার আবার তার জ্ঞান হারায়। তৃতীয়বার যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে বরিশালের কোনো একটা রাস্তার পাশে পড়ে থাকতে দেখেন। পরে তাকে কেউ একজন গাড়িতে তুলে দিলে সে ঢাকা পৌঁছে হলে ফিরে আসে। একটু অস্বাভাবিক আমার কাছে মনে হচ্ছে। তিনি যখন বরিশালে পৌঁছালেন সেখানে বৈষম্য বিরোধীর হাজার পোলাপাইন আছে, তিনি সেইখান থেকে একটা গাড়িতে সরাসরি চলে আসলেন। এই অসুস্থ শরীরে থানা পুলিশ কোনো কিছু গেলেন না। এখানেও একটু রহস্যময় একটা বিষয় কিন্তু সামনে আসছে। তো আব্দুল কাদেরের বক্তব্য, খালেদের মানসিক অবস্থা ভালো না, কাউকে কিছু বলতে পারছেন না ভয়ে। তো তাকে এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে। আর আপনার আমরা দেখছি যে শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফারুক শাহ বলছেন, আমি খালেদের সাথে কথা বলেছি, সে কিছু বলতে চাচ্ছে কিন্তু ভয়ে বলতে পারছে না, তাকে খুব দুর্বল দেখাচ্ছে, ডাক্তার নিয়ে এলে তার ব্লাড প্রেশার বেড়েছে বলে জানায়। তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হচ্ছে, সুস্থ হলে সে সবাইকে ঘটনার বিস্তারিত বলবে। আমরাও জানতে চাই, কারণ খালেদের এই বক্তব্য যতটুকু আব্দুল কাদেরের মুখ দিয়ে আসছে, এখানে অনেকগুলো রহস্যময় ঘটনার অবতার ঘটেছে। তো একটু অপেক্ষা করতে হবে আসলে কি ঘটেছিল এই কেন্দ্রীয় সহ সমন্বয়কের সাথে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আশা করি ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে, বক্তব্যগুলো প্রসঙ্গে আপনার মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে বরাবর মতো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে দেখতে একদিন একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।